তো নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো ডিম পাস্তা। তার জন্য আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি নেড়ে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করতে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, নেড়ে নেব। এই কড়াতে পাস্তাটা ভালো হয়, তাই আমি এই কড়াটাতেই করি পাস্তা। এবার আমি পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি নেড়ে নিচ্ছি। সানরাইজের পাস্তা মশলা নিয়েছি, দিয়ে দেবো। একটু সস দিয়ে দেব। নামিয়ে নেব। পাস্তাটা আমি নামিয়ে রেখেছি। এবার আমি ডিমটা ভেজে নেব। তেল দিয়ে দেবো কড়াই। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ফাটিয়ে নেব। এই যে হালকা লবণ দিয়ে দেব। এবার নেড়ে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি পাস্তাগুলো দিয়ে দেব। নেড়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো লঙ্কা কুচি, তারপর দিয়ে দেবো গাজর কুচি। গাজর গ্রেট করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো সস। এবার টেস্ট করে দেখাবো। দারুণ হয়েছে বন্ধুরা, সুপার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বাই বাই। আর আপনারা বাড়িতে করে দেখবেন।